এখন এসেছি একটু ছেলেদেরকে নিয়ে একটু ঘুরতে এই ফুটবল গ্রাউন্ডে। যদিও এটা হচ্ছে যে শনিবারে হচ্ছে যে এখানে ফুটবল খেলার কথা ছিল, সেটি হচ্ছে যে জল উঠে যাওয়ার কারণে কিছুদিন পিছিয়ে দেওয়া হয়েছে। তবে জলটা এখন ফুটবল গ্রাউন্ডে যদিও নেই, নেমে গেছে জলটা, আগের থেকে নদীরটা অনেকটাই কমেছে। সেই জন্যই হচ্ছে যে আবারও খেলাটা শুরু হবে, কবে শুরু হবে সেটা জানিয়ে দেওয়া হবে। এখানে আমাদের হচ্ছে যে গ্রামের স্থানীয় বাচ্চারাই খেলাধুলা করছে প্রত্যেক দিনই এখানে বিকেলে আমাদের গ্রামের স্থানীয় বাচ্চারা সব খেলাধুলা করে। আমার ছেলেও আসে, ও আসে ওর বন্ধুদের সাথে খেলে, সাইকেল নিয়ে আসে, অনেকটা সময় বিকেলবেলা এখানে কাটায় এসে। তবে আমাদের এখানে স্থানীয় হচ্ছে যে বাচ্চারা, আর বাকি হচ্ছে যে স্থানীয় যে বাচ্চাদের উপরে যে একটু বড় যারা ফুটবল গ্রাউন্ডের, তারা মোটামুটি ফুটবল প্র্যাকটিসের জন্য প্রত্যেক দিনই খেলাধুলা করে। ওই যে দেখুন ওইদিকে ওদেরও একটা টিম মনে হচ্ছে গড়ে উঠছে। আর এই দিকে হচ্ছে যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলটাও বাঁধতে হবে। এই যতদিন না এই খেলাটি শেষ হচ্ছে ততদিন পর্যন্ত দুর্গাপুজোর প্যান্ডেলটাও শুরু করা যাবে না। এই সামনেই জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীতে হবে খুঁটি পুজো, হচ্ছে যে মা দুর্গার হচ্ছে যে মাটি উঠবে, তারপর থেকেই হচ্ছে যে প্যান্ডেল শুরু হয়ে যাবে। যদিও এখনও বাকি আছে, হলেও অনেকটা তো কাজ। এখানে প্যান্ডেলও হয় খুব সুন্দর, বিরাট একদম নাম করা। অনেকবার তো আমাদের হচ্ছে যে এই ঘাটাল থানার মধ্যে মেডেলও পেয়েছে আমাদের এই দুর্গাপুজোর থিম। তবে আমাদের হরিশপুরের গর্ব এই ফুটবল গ্রাউন্ড, ফুটবল খেলা, দুর্গাপুজো, দুর্গাপুজোর থিম, প্রত্যেকটাই একদম আমাদের হরিশপুরের গর্ব এটা। আর হরিশপুর হচ্ছে আমার গ্রাম। চলুন, এই যে এখানে কবে খেলা শুরু কবে শেষ পোস্টার মারা আছে। চলুন এবার বাড়ি যাই।